এই দেখো বন্ধুরা, আজ হবে Chicken Biryani. তার জন্যে একদম কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ভাজা বসে দিয়েছি, আলু ভেজে নিয়েছি। এইগুলো গোটা গরম মশলা লাগবে। এই দেখো চিকেন, আর এইখানে ডিম সেদ্ধ করে নিয়েছি, আর এইখানে বিরিয়ানির চাল আমি এই যে ধুয়ে একদম সুন্দর করে রেখে দিয়েছি। তো চলো দেখতে থাকো কীরকম করে আমি একদম ওয়ান পট বিরিয়ানি করছি, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। চলো পেঁয়াজটা ভেজে নিই আগে। আর এই বিরিয়ানি মশলা সানরাইজের। তো চলো গোটা গরম মশলাগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে মিক্সিতে পেস্ট করা বাটনাগুলো আমি ঢেলে দিলাম। উঁচু করে দাও। নুন পড়লো, হলুদ দিয়ে দিলাম। মশলাটা দেখো তেল ছাড়া হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেব। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। দেখতে থাকো, আমি চিকেনটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, দারুণ হচ্ছে আর কি কষানোটা। আবার আমি ঢেকে দেব। একটু দই দিলাম, টক দই। এদিকে জল বসে দিয়েছি গরম। এদিকে সব ডিম টিম রেডি করে নিয়েছি।
টমেটো সস দেবো।
একটু টমেটো সস দিচ্ছি।
দিয়ে দেবো।
এইবার চালটা দিয়ে দিচ্ছি। মাংস কষা হয়ে গেছে। বিরিয়ানির চাল ধুয়ে ভিজে রেখে দিয়েছিলাম।
আমি দেবো আলু,
আলু,
সেদ্ধ হবে সে তাড়াতাড়ি, সেই জন্য
অনেক আলু সেদ্ধ হতে চায় না, তো আগে দিয়ে দিলাম। সব একসঙ্গে এখন কষিয়ে নেব।
সিদ্ধ করে নিতে
ভাজা আলু। এইবার ডিম আর ভাজা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
করে চিকেন মশলা, ইয়ে বিরিয়ানি মশলা।
আর এইবার দিব, এইবার বিরিয়ানি মশলাটাও দিয়ে দিচ্ছি। কেন কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিব। তার আগে সব কমপ্লিট করলাম। ঘেটে দাও তো একটু। এইবার গরম জল ঢেলে দিলাম। যতখানি চাল নিয়েছি তার ডবল জল দেব।
এইবার একদম ফাইনাল যখন সেদ্ধ হয়ে যাবে তখন তোমাদের সঙ্গে আবার ফাইনাল লুক শেয়ার করব। চলো দেখতে থাকো। জাস্ট কয়েক একটু চিনি দিতে হবে, পোলাও তো ব্যাস। আর এটা একটু ঘেটে দিই, দিয়ে এবার আমি একটু কাঁচা লঙ্কা দেবো কয়েকটা ফ্লেভারের জন্যে। এই দেখো চিরা কাঁচা লঙ্কা দিলাম কয়েকটা, ব্যাস। এবার ঢেকে দিব, তোমরা দেখতে থাকো, পরে ফাইনাল লুক দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এরকম হয়েছে দেখতে। এটা আমি এখন ঢেকে রাখবো, তারপরে একদম জলটা একদম সম্পূর্ণ টেনে নিলে তখন দমে দেবো এখন, তখন একদম কমপ্লিট হবে। দেখো তো আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো টাটা। দেখো বন্ধুরা, এরকম হয়েছে দেখতে। ডিম, আলু রয়েছে, চিকেনটা একদম দারুণ সেদ্ধ হয়েছে, আর এরকম ঝরঝরে জুসি জুসি হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। তো ভিডিও শেষ করার পরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতে এরকম হয়েছে। এর সঙ্গে আমাদের রায়তা রয়েছে আর স্যালাড রয়েছে, ওইটা এখনও নিয়ে আসা হয়নি, তোমাদের সঙ্গে থালাটাই শেয়ার করলাম। একটা করে পেঁয়াজের টুকরো রয়েছে। তো চলো।